দর্শক দেখুন, ডক্টর ইউনূসের নতুন করে শয়তানি। মানুষটির আজকে জামিন হয়ে গেছিল, ওখানকার হাইকোর্টই জামিনটা দিয়েছিল চিন্ময় প্রভুর। আবার দেখুন কি করা হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাসের জামিন স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের আবেদন, শুনানি হতে পারে রোববার। তার মানে অন্ততপক্ষে রবিবার পর্যন্ত চিন্ময় প্রভু জেল থেকে বের হতে পারবেন না। খুবই দুর্ভাগ্যের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কি ব্যাপার, কিসের ভয়? একজন সন্ন্যাসী, একজন প্রভু, তিনি যদি জেল থেকে মুক্ত হন তো কিসের ভয় ডক্টর ইউনূসের? কিসের ভয় যে একেবারে জামিনটা মানে হয়ে গেল, তারপর আবার তাতে স্টে নেওয়ার জন্য আবার সেই আবেদন, কিসের ভয়? উনি যদি বাইরে থাকেন তো কি সমস্যা? এই তো পাঁচটা মাস জেলবন্দি করে রেখেছিলেন, সেই পঁচিশে নভেম্বর, আজকে হচ্ছে তিরিশে এপ্রিল। এখনো শান্তি হচ্ছে না, এখনো ভয় কাটছে না, আবার মানে আটকে রাখার জন্য নতুন করে আবেদন, চিন্ময় প্রভুকে ছাড়া যাবে না। দর্শক, আমি জানি না এত ভয়টা কিসের ডক্টর ইউনূসের। উনি নাকি শান্তির জন্য নোবেল পেয়েছেন। কি শান্তি, কি শান্তি রক্ষা করতে চাইছেন, কিসের ভয় জানি না। এটুকু পরিষ্কার যে উনি ভয় পাচ্ছেন কিছু একটা। প্রশ্ন হচ্ছে যে কিসের, সেই ভয়টা কিসের? যখন জামিনটা হয়েছিল তখন একটা অন্য প্রশ্ন হচ্ছিল যে এই যে ছেড়ে দেওয়া, জামিনটা করতে সাহায্য করা, জামিন হয়ে গেছে মানে নিশ্চয়ই সরকার পক্ষ হয়তো খুব জোর দেয়নি আটকানোর জন্য, যেটা মনে করা হচ্ছিল। তার মানে জামিন হতে সাহায্য করা হয়েছে সরকার পক্ষের তরফ থেকে, মানে ডক্টর ইউনূসের তরফ থেকে, এটা এটা মনে করা হচ্ছিল। এবং তখন একটা কথা উঠে আসছিল, অনেক মিডিয়াতে সেই সব নিয়ে চর্চা হয়েছে, বিশেষ করে আমাদের দেশের যেসব মিডিয়া, তারা এইসব কথা বলছিল যে এটা মনে হচ্ছে ওই ভারত পাকিস্তান টেনশনের জের, মানে ভারত যেভাবে পাকিস্তানের দিকে তাকাতে শুরু করেছে, হয়তো সেই চাপটা কোথাও ফিল করছে বাংলাদেশ, যে ভারত যেভাবে এখন অ্যাগ্রেসিভ হয়ে গেছে, ফলে আমাদেরকে আমাদেরকে একটু সুসম্পর্ক রেখে চলতে হবে। এমনিতেই আমাদেরকে পাকিস্তানের লোক হিসেবে ধরে নেওয়া হচ্ছে, ধরে নেওয়ার কারণও রয়েছে, কারণ পাকিস্তানের আইএসআই লোকজনদেরকে ওই দেশে ঘোরানো, তারপরে সব মন্ত্রী বা আমলা স্তরে লোকজনদেরকে নিয়ে আসা, ওনাদের যাওয়া, ফলে একটা কারণও রয়েছে নতুন করে একটা সুসম্পর্ক পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের। ফলে সেই জায়গাটা আরো যাতে মানে জটিল না হয় বা যে ক্ষোভটা আছে ভারতীয়দের চিন্ময় প্রভুকে আটকে রাখা দিনের পর দিন, ফলে যদি এই সময় ওনাকে মুক্তি দেওয়া যায় খানিকটা হয়তো মলম লাগানোর মতো একটা অবস্থা হতে পারে যে দেখুন আর নতুন করে মানে ধরুন আজকে হিয়ারিং ছিল, যদি আজকেও জামিনটা না মঞ্জুর হতো তখন হয়তো আরো অন্য ক্ষোভ তৈরি হতো ভারতীয়দের মধ্যে। যদিও সরকার পক্ষ মানে ভারতের সরকার কখনো ডিরেক্টলি নাম ধরে বলেনি যে ওনাকে মুক্তি দিতেই হবে, কিন্তু অনেক সময় অনেকভাবে বুঝিয়েছে যে যারা ওখানে সংখ্যালঘু আছেন তাদের ওপরে অনেক নির্যাতন হচ্ছে, অত্যাচার হচ্ছে, অবিচার হচ্ছে, আইন যেন ঠিক মতো করে কাজ করে সেটা দেখা উচিত, এরকম করে অনেকবার বুঝিয়েছে কেন্দ্রীয় সরকার ভারতের। তো ফলে সরকার পক্ষ যে ওটা ওটা জানে বা ওটার দিকে নজর রাখে সেটা অন্তত ডক্টর ইউনূস বা তার সরকার জানে। ফলে সেটাই আর কি মনে করা হচ্ছিল যখন এদিকে একটা আলাদা টেনশন তৈরি হয়েছে, ফলে এই সময় ভারতের সঙ্গে একটা সুসম্পর্ক যাতে মেনটেন করে চলা যায় সেই জন্যই কি মানে নতুন করে জটিলতা না মানে একটা সেন্টিমেন্ট না চিন্ময় প্রভু একটা, ফলে সেই জন্যই কি ওনাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, মানে ভয় পেয়ে ডক্টর ইউনূস কি চিন্ময় প্রভুর জামিনটা কার্যত করিয়ে দিলেন? এই প্রশ্ন, এই ন্যারেটিভ দর্শক চলছিল। কিন্তু এবার কি বলবেন, এবার কি বলবেন? যদি ভয় পেয়ে চিন্ময় প্রভুর জামিনটা মঞ্জুর করতে সাহায্য করে থাকে ইউনূসের সরকার, তাহলে আবার সেই জামিনটার উপরে, অর্ডারটার উপরে স্টে দেওয়ার জন্য আবার কেন তারা ছুটলেন কোর্টে? এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা দর্শক যদি ওটাকে ওটাকে মেনে নিয়েও আপনারা বলেন তাহলেও কিন্তু ব্যাখ্যা আছে। প্রথম কথা তাহলে একটা বলতে পারেন যে তার মানে ওটা ঠিক না যেটা বলা হচ্ছিল যে ভয় পেয়ে ছেড়ে দেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি সেটা না, তাহলে তো আবার নতুন করে কেন আবেদন করা হবে? এটা একটা ব্যাখ্যা, তার মানে ভয় পাননি, এটা ভুলভাল ব্যাখ্যা চলছিল মিডিয়ার তরফ থেকে। কিন্তু দর্শক এটা যেমন একটা বলছেন, কিন্তু ওটারও ব্যাখ্যা হতে পারে যে হ্যাঁ হয়তো সত্যিই ভয় পেয়ে চিন্ময় প্রভুকে জামিনটা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু তারপরেও অবস্থান পরিবর্তন করা হচ্ছে কারণ জামিন হওয়ার পর যেভাবে মিডিয়াতে একটা প্রচার চলছিল, ন্যারেটিভ চলছিল, তাতে করে বাংলাদেশের মানে গোটা দেশেই বলবো একটা রিয়াকশন আসতে শুরু করে দিয়েছিল, একটা রিয়াকশন আসতে শুরু করে দিয়েছিল একটা বড় অংশের লোকজন যারা মোটামুটি ওই আর কি মৌলবাদী এই টাইপের, তারা এই যে জামিনটা মানে হয়েছে এটা শুনেই তারা বিরক্তি প্রকাশ করছিলেন লোকজনেরা, ওই ওই মাইন্ডেড লোকজনেরা, এবং বলা শুরু হয়ে গেছিল যদি এই রকম হয় তাহলে কিন্তু আমরা আবার রাস্তায় নামবো, এই করব সেই করব, ইসকনকে আমরা কোনো জায়গা দেবো না বলে একটা কিন্তু রিয়াকশন আসতে শুরু করে দিয়েছিল ওখানকার মানে সোশ্যাল মিডিয়াতে।
এবার দর্শক যেটা মানে ভাব ভাবতে পারা যায় যে তাহলে কি ওইসব দেখেই ডক্টর ইউনূস আবার সিদ্ধান্ত পরিবর্তন করলেন যে না, এ তো মুশকিল হয়ে যাবে, ছাড়তে গেলাম একরকম ভাবে, কিন্তু এটা ছাড়তে গিয়ে আমাকে তো আবার গদি ছাড়তে হবে, এরকম অবস্থা হয়ে যাচ্ছে, যেভাবে সব রিয়াকশন রিয়াকশন আসতে শুরু করে দিয়েছে, ফলে আমি দেশকে কি করে সামলাবো? তো সেই জায়গা থেকেই কি আবার ইউনূস এই সিদ্ধান্তের পরিবর্তন ঘটিয়েছেন? তা না হলে যদি আটকানোর ব্যাপার থাকতো তাহলে যে হিয়ারিং পর্ব হয়েছিল, যে রুল জারি করা হয়েছিল, সেখানেই তাহলে এমন এমন কিছু বলার বলার কথা ছিল যাতে করে জামিনটা হওয়ার কথা ছিল না। সরকার পক্ষ হয়তো ভুলভাল কিছু বলতো। যখন জামিনটা হয়ে গেছে তার মানে সরকার পক্ষ যে জবাবটা বা যে বিষয়গুলো উত্থাপন করেছে সেটা টেকেনি বা টিকতে দেওয়া হয়নি, ইচ্ছা করে ছেড়ে দেওয়া হয়েছে। তো প্রশ্ন এখানেই, তারপরে আবার তাহলে তারপরে আবার কেন আবেদনটা করা হয়েছে? তাহলে তারপরে আবার কেন তার উপরে স্টেক দেওয়ার জন্য আবেদনটা করা হয়েছে? তাহলে কি পরবর্তী চাপটা এসছে? পরবর্তী চাপটা এসছে, তার জন্য আবার অবস্থান পরিবর্তন, যে না ছাড়া চলবে না, ছাড়লে আবার মুশকিল আছে। যদি এটা হয়ে থাকে তাহলে বলতে হবে ডক্টর ইউনূসের মেরুদণ্ড বলে কিচ্ছু নেই, মেরুদণ্ড বলে কিচ্ছু নেই। কারা এরকম চাপ তৈরি করেছেন? যারা চাপটা তৈরি করছেন তারা তো মৌলবাদী, তারা তো অ্যান্টি হিন্দু। তা আপনি তো খুব বড় বড় কথা বলেন, আপনার তো ইন্টারন্যাশনাল রিলেশন কত কি আছে বলে বলেন, তো ওই চাপটাকে আপনি সামলাতে পারতেন না? ওটাকে আপনি বোঝাতে পারতেন না যে একটা মানুষকে কতদিন জেলবন্দি করে রাখা যায়? পাঁচ মাস তো এমনি হয়ে গেছে। এবং তাছাড়া এত কথাই না গিয়ে আইন আইনের আইনের মতো করে চলছে বলে আপনি করতে পারতেন না? তাতে করে তো আপনার একটা ইমেজ একটা তৈরি হচ্ছিল নতুন করে, সেটা হয়তো হতো। যদিও পাঁচ মাস রাখা হয়েছিল, অনেকেই বলছিলেন যে পাঁচ মাসটা কি ফিরিয়ে দিতে পারবেন, কেন এই পাঁচ মাস বন্দি করে রাখা হয়েছিল? তো সেটা নিয়ে একটা প্রশ্ন উঠছিল, কিন্তু এটা আবার কি করলেন, এটা আবার কি করলেন? এখন রোববার আবার হিয়ারিং হবে বলা হচ্ছে, হতে পারে বলা হচ্ছে, আবার যদি না হয় আবার তারিখ পে তারিখ হয়ে যায়, আরো গন্ডগোল। আবার যখন এরকম আবেদন করা হয়েছে তার মানে নিশ্চয়ই আবার কিছু কিছু সব এমন হয়তো কিছু দেখানো হবে যাতে আটকে যায়। আবার যিনি থাকবেন হিয়ারিং এ, ওখানে তো বিরাট একটা প্রভাব চলে না, সংখ্যালঘু যারা ওখানে সনাতনী যারা আছেন তাদের ব্যাপারে তো একটা বিরাট প্রভাব চলে। যদি সরকার পক্ষ এখন বলে বসে ওনাকে ছাড়লে দেশে এই হয়ে যাবে সেই হয়ে যাবে, আটকে দেবে, আটকে দেবে। সুতরাং সবটাই হচ্ছে সরকার পক্ষের বিষয়, সরকার পক্ষ যেমন চাইবে তেমন হবে। আবারও বলছি, জামিনটা যেটা হয়েছে সরকার পক্ষ হয়তো খানিকটা শিথিল হয়েছিল, তার কারণ যেটা যেগুলো বলছিলাম, বা আরো অন্য কারণও থাকতে পারে। হয়তো বলবেন যে না সেরকম কিছু পাইনি সেই জন্য জামিন হয়ে গেছে, কিন্তু এতটা এতটা ইজি ওখানে হিয়ারিং, এতটা ইজি ওখানে হিয়ারিং।
তো একটা হয়তো ছিল মনোভাব ছিল ছেড়ে দেওয়ার, কিন্তু এখন যখন আবার নতুন করে আবেদন করা হয়েছে, তার মানে ওই আর কি দেশের দেশের অভ্যন্তরীণ হয়তো আবার চাপ তৈরি হয়েছে, যেটা যেটা আবার সামলাতে পারছেন না, ওই গদি চলে যাওয়ার ভয় বা অন্য কিছু, সেই জন্য হয়তো আবার আবেদন করা হয়েছে। তবে যেটা হয়েছে খুব খারাপ হয়েছে, খুব খারাপ হয়েছে। এই আবেদন আমি জানি না কি হবে শেষ পর্যন্ত। আমার মনে হয় যে আঘাতটা পেয়েছিলেন এই চিন্ময় প্রভুকে এইভাবে বন্দি করার পরে সনাতনীরা গোটা বিশ্বের, যদি তাকে ফের আটকে দেওয়া হয় আরো ডাবল আঘাত পাবেন। কারণ আজকের এই জামিন মঞ্জুর হওয়ার খবরটাতে অনেকেই স্বস্তি ফিল করেছিলেন, কিন্তু যদি আবার আটকে দেওয়া হয় এবার কিন্তু ডবল ধাক্কা। তবে আমার মনে হয় এটা একেবারে একটা অবিচার হচ্ছে, একটা মানুষের যে মানবাধিকার সেটা লঙ্ঘিত হচ্ছে। এবার মনে হয় এই বিষয়ে ইন্টারন্যাশনালি যেসব সংস্থা আছে তাদের কিন্তু হস্তক্ষেপ করা উচিত। যদি ফের হিয়ারিং এ আটকে দেওয়া হয় হস্তক্ষেপ করা উচিত। আর ভারত যেহেতু যেহেতু পাশে রয়েছে, যে ভারতে প্রচুর সনাতনীদের বসবাস, আমার মনে হয় ভারত সরকারেরও এবার ডিরেক্টলি কিছু বলা উচিত, ডিরেক্টলি কিছু বলা উচিত। দর্শক বলবেন যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে, কোনো সাজেশন থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।